পোস্ট অফিসে লক্ষ লক্ষ টাকা প্রতারণার ঘটনার মামলা। এবার মামলা তুলতে আসছে হুমকি, পুলিশের দ্বারস্থ অভিযোগকারী।
জামালপুর পোস্ট অফিসে লক্ষ লক্ষ টাকা প্রতারণার ঘটনায় মামলা, আসছে হুমকি। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ অভিযোগকারী বর্ধমানের পাল পরিবার। সঞ্চয়ের টাকায় প্রতারিত হয়ে আইনিভাবে লড়াই কাল হলো একটা সাধারণ পরিবারের। জামালপুর সাব পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিটে প্রতারিত হয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন পূর্ব বর্ধমানের জামালপুর থানা এলাকার বাসিন্দা সুরজিৎ পাল। সেই মামলাকে ঘিরেই এবার হুমকির মুখে পড়তে হলো তাকে। মামলা তুলে না নিলে ফল ভালো হবে না, এমনভাবেই এসেছে স্পষ্টত মামলা প্রত্যাহারের হুমকি, দাবি সুরজিৎ পালের। তবে ভয় পেয়ে দমে যায়নি ওই পরিবার। ঘটনার পর সুরজিৎ পাল লিখিত অভিযোগ করেছেন রাজ্যের ডিআইজি, সিআইডি এবং পূর্ব বর্ধমানের পুলিশ সুপারের কাছে। আর অভিযোগের পরিপ্রেক্ষিতে সিআইডি এবং পুলিশ কি ব্যবস্থা নেয়, তিনি ও তার পরিবার এখন সেই প্রশাসনিক নিরাপত্তার অপেক্ষাতেই মুখিয়ে। ক্যামেরার মুখোমুখি হয়ে একই সঙ্গে তিনি এদিন জানালেন কিভাবে প্রতারিত হয়েছেন তারা।
আমার টাকা পয়সার ব্যাপার নিয়ে আর দ্বারস্থ হয়েছি কলকাতা হাইকোর্টেতে,
হ্যাঁ, কোথায় টাকা রেখেছিলেন?
পোস্ট অফিসে বারো লক্ষ কুড়ি হাজার টাকা।
দিয়ে সেটা কি পাননি এখনও?
না না, এখনও পর্যন্ত পাওয়া যায়নি।
সেই ক্ষেত্রে আপনার ছেলের ওপর কী হয়েছে ঘটনাটা?
কী হয়েছে, ছেলে রাতবিরেত কাজে যায়, ইয়ে করে, একটু ওই কফি মেশিনের কাজে যায়, ইয়ে করে। এবার রাতবিরেত ওকে হুমকি দিচ্ছে যে কেস তোলো না হলে এর ফল ভালো হবে না কো। এবার আমার ওই ছেলেটার উপরই ভরসা। হ্যাঁ, এবার ওই ছেলেটার উপর ভরসা বলে আমরা যার জন্যই আমাদের দুমুঠো মানে এক মুঠো খেতে পাচ্ছি। আটকে ছিল ওই চৌবাড়ার পুল থেকে ওই ফাঁকা জায়গাটার মধ্যে একজন দুজন মোটর সাইকেলে যাচ্ছিলো। হ্যাঁ, দুজন ছিল, মুখে রুমাল বেঁধে হেলমেট পরে মোটর সাইকেলে। ছেলেটাকে বলেছে কেস যদি না তুলে নাও তাহলে এর ফল কিন্তু ভালো হবে না গো। এই পোস্ট অফিসে টাকা পয়সা নিয়ে যে আমরা কেস হাইকোর্টে দ্বারস্থ হয়েছি।
মেয়াদ শেষ হওয়ার আগেই টাকা তুলতে গিয়ে প্রতারিত হয়েছেন এমনটা জানতে পেরে পোস্ট অফিসের তৎকালীন পোস্টমাস্টার বিদ্যুৎ সুরের বিরুদ্ধে অভিযোগ করা হয়। বর্ধমান আদালতে মামলা দায়ের করা হয়। পরবর্তীতে কলকাতা হাইকোর্টে সিআইডি তদন্তের দাবিতে আবেদন করে সুরজিৎ। হাইকোর্ট সিআইডিকে তদন্তের নির্দেশ দেয় এবং বিদ্যুৎ সুরের জামিনও খারিজ করে দেয়। কিন্তু সমস্যা হলো, সিআইডির তদন্ত যতই গতি পাচ্ছে ততই বাড়ছে মামলা তুলে নেওয়ার চাপ। এই প্রসঙ্গে কি বলছেন সুরজিৎ, শোনাবো আপনাদের।
আমরা দু হাজার একুশ সালে জামালপুর পোস্ট অফিসে টাকা ফিক্সড ডিপোজিট করি আমি, দিদি, জামাইবাবু মিলে। এবার দু হাজার একুশ সালে শেষের দিকে ফিক্সড ডিপোজিট হওয়ার আগে আমার মায়ের শরীর খারাপের জন্য টাকা তুলতে যায়। টাকা তুলতে গেলে পোস্টমাস্টার বলে আজ নয় কাল এসো, কাল নয় পরশু এসো, এরকম করে দিন চার পাঁচ ঘোরায়। ঘোরার পরে যখন টাকা না পাই আমি জোর গলায় চেঁচামেচি করি, তখন পোস্টমাস্টার বইপত্র ছুঁড়ে ফেলে দিয়ে গায়ে হাত দিয়ে বলে যা পারিস করে নিয়ে যা। দিয়ে আমরা থানায় যাই, থানা থেকে কোনো গুরুত্ব না দিয়ে আমরা বর্ধমান কোর্টে অভিযোগ করি। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পর বিচারপতি ছ মাসের মধ্যে কেস শেষ করতে পারে, সিআইডিকে কে তদন্ত নির্দেশ দেয়। সারাংপুর বটতলা থেকে চৌবেড়িয়াপুলের মাঝামাঝি পয়েন্টে কিছু অচেনা ব্যক্তি আমাকে ভয় দেখায়, বলে কেস তুলে নিতে হবে, না তুলে নিলে এর ফল ভালো হবে না। লোক দুটো মুখে রুমাল বাঁধা ছিল, হেলমেট পরা ছিল। আমি আশঙ্কার মধ্যে দিয়ে আছি যে আমার বাড়ির লোকের যদি কিছু হয়ে যায় বা আমার যদি কিছু হয়ে যায়, এর দায়ভার কে নেবে?
এই বিষয়ে বর্ধমান আদালতের আইনজীবী অতনু সরকার বলেন, অভিযুক্ত পোস্টমাস্টার জামিন না পেয়ে পলাতক, হুমকি আসছে, এটা অপরাধমূলক কাজ, পুলিশ প্রশাসনের এখনই পদক্ষেপ নেওয়া উচিত। তিনি সুরজিৎ ও তার পরিবারের প্রোটেকশন চেয়েছে।
আজ থেকে প্রায় দু হাজার তেইশ সালে আমার কাছে প্রথম আসে ওনারা। প্রথম এসে আমাকে ঘটনাটা বলে। তো যে কাগজপত্র বা নথি আমাকে তখন দেখিয়েছিল সেটা দেখে আমার প্রথম বিশ্বাস হয়নি যে একটা সরকারি প্রতিষ্ঠানে মানুষের টাকা সিকিওর, যেখানে আমরা সব জায়গায় ধরে নিই, সেই জায়গায় টাকা রেখে এরকম প্রতারণা হতে পারে। এবার পরবর্তী ক্ষেত্রে সেটা নিয়ে দেখি আমরা আরও নথি আমরাও নিজেরাও স্টাডি করি, দিয়ে দেখা যায় না ঘটনাটা সত্যি। তার বেসিসে এফআইআর করা হয় এবং সেই এফআইআরতে দীর্ঘদিন পেন্ডিং থাকার পর জামালপুর থানার যখন পুলিশ কোনো, যেহেতু গভর্নমেন্টের অফিসিয়ালস ইনভলভ আছে, কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য এরা অনারেবল ক্যালকাটা হাইকোর্টে যায়, দরখাস্ত দাখিল করে। তারপরেই সেই তদন্ত ভারটা জামালপুর মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে সিআইডির কাছে চলে যায়। তারপর পরবর্তী ক্ষেত্রে জানতে পারি যে ওই যে অ্যাকিউজড আছে আর কি, সে হাইকোর্টে বেলের আবেদন করে পোস্ট অফিসের স্টাফ, এবং আবেদন করার পর পর ইন্টারিম বেল পাওয়ার কিছুদিন পর ওনার বেল রিজেক্ট করেন অনারেবল হাইকোর্ট ক্যালকাটা। তারপর থেকেই উনি ওনাকে কোথাও পাওয়া যাচ্ছে না। ইন the mean time যেটা ফার্দার ডেভেলপমেন্ট হয় যে আমার যে ক্লায়েন্ট আছে তাকে নানাভাবে, নাম সুরজিৎ পালকে এবং তার পরিবারবর্গকে নানাভাবে চাপ সৃষ্টি করছে যে যে মামলাটা তুলে নেওয়া হয়, অ্যামিকেবল সেটেলমেন্ট করার জন্য ওরা প্রেশার ক্রিয়েট করছে। ওই যে অ্যাকিউজড আছে তারই সাঙ্গপাঙ্গ বা যে চক্রটা ওখানে কাজ করছে, যেটুকু আমাদের কাছে খবর জামালপুর এলাকায় এই ধরনের এই সুরজিৎ পালের পরিবারের মতন আরও বহু লোকের টাকা ওই পোস্ট অফিসে টাকায় তারা প্রতারিত হয়েছে। অনেকে সাহস করে এগিয়ে আসছেন, অনেকে সাহস করছেন না।
জামালপুরের বাসিন্দা অঞ্জন মুখার্জি তিনি বলছেন, পোস্ট অফিস সেন্ট্রালের একটা সংস্থা, সেই পোস্ট অফিস থেকে এমন ঘটনা ঘটে যাওয়ায় একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে অন্যায়ের বিরুদ্ধে লড়ছে যে পরিবারটা, তাদের নিরাপত্তার স্বার্থে পুলিশ প্রশাসন কি ভূমিকা পালন করে এখন সেটাই দেখার।
গ্রামাঞ্চলের বিশেষ করে মানুষ টাকা পয়সা বিভিন্ন রকমভাবে চোর যাওয়ার দরুন তারা সবচেয়ে নির্ভর জায়গায় পোস্ট অফিসকেই ভাবে, যেহেতু এটা সেন্ট্রাল এক সংস্থা। কিন্তু সেখানেও যখন টাকা পয়সা এইভাবে যে কোনোভাবেই হোক দুর্নীতি একটা হয়েছে, বিরাট অঙ্কের টাকা, মানুষ ভয়েই আছে। হ্যাঁ, এখন যা পরিস্থিতি জামালপুরের পোস্ট অফিসের ঘটনার পরিপ্রেক্ষিতে যে কোনো লোকই ভাববে যেখানে টাকা রেখে রাখবো কি রাখবো না, রাখলে টাকা পাবো কি না, এটা তো ভাববেই।
Bureau report, news no man's land, Bardhaman.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।